সংগ্রামী উপস্থিতি জুলাই আন্দোলন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ আজ এক নতুন সূর্যের স্বপ্ন দেখছে বাংলাদেশ আজ নতুন করে বেসিবাদ মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য প্রজন্মের এক জাগরণ তৈরি হয়েছে আমরা কি জুলাইকে ভুলে গিয়েছি জুলাইয়ের সেই শহীদদের রক্ত এখন সেই কাজটার উদ্দেশ্য এখনো আমরা ভুলে যাই নাই জুলাইয়ের দিনের হাসপাতাল গুরুতে চপ রক্ত পড়ার দৃশ্য এখনো আমরা ভুলে যাই নাই শহীদ পরিবারের শহীদ মায়েদের বাবাদের কান্না এখনো থামে নাই অথচ জুলাইয়ের গণহত্যার বিচার নিয়ে টাল বাহানা চলছে আজকে দেড় বছর অতিক্রান্ত হয়েছে আপনারা ধীর গতিতে জুলাইয়ের বিচার অতিক্রান্ত করছেন এত এত চাক্ষুষ প্রমাণ থাকার পরেও এখনো পর্যন্ত একটি রায় দিতে পারেন নাই আপনারা তো কোন স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা তো কোন স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনের মধ্যে ক্ষমতায় আসেন নাই আপনারা জুলাইয়ের শত শত রক্তের উপরে ক্ষমতায় এসেছেন জুলাই যারা ধারণ করতে পারবে জুলাই শহীদ পরিবারের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে তাদের শুধুমাত্র এদেশে ক্ষমতার দিকে থাকার ম্যান্ডেট থাকবে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য অনেকে প্রজেক্ট হাতে নিয়েছেন আওয়ামী লীগ মানুষ না পশু আওয়ামী লীগ মানুষ নয় মানুষের প্রতি মানুষ দয়া দেখায় কোনো প্রচুর প্রতি প্রচুর নিকৃষ্ট প্রাণীর প্রতিকেও দয়া দেখাতে পারে না আপনারা বক্তব্য দিচ্ছেন ক্ষমতায় আসলে আওয়ামী সব মামলা উঠিয়ে নেবেন আপনাকে কে অধিকার দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়ার চাকরি আছে সব মামলা উঠিয়ে নেওয়ার আপনারা ক্ষমতায় আসার আগে নিজেদেরকে ক্ষমতার চেয়ারে কল্পনা করা শুরু করে দিয়েছে হাসিনাকে আমরা একটা লাল কার্ড দেখিয়েছি যারা ভবিষ্যতে আচরণ করার চেষ্টা করবেন তাদের জন্য ডাবল লাল কার্ড এই প্রজন্ম তৈরি করে রাখবে ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি এক একজন বিদেশ থেকে বসে বসে দেশকে পরিচালনা করছে আপনারা দেখছেন শুনে আসছি না ছাত্র সমাজের অপুত্থানে পতন ঘটে হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে তিনি যখন পালিয়ে গিয়েছিল তার নেতাকর্মীর কথা কি মনে ছিল না তার নেতাকর্মীদেরকে মৃত্যুর মুখে পালিয়ে মৃত্যুর মুখে রেখে যে রেট পালিয়ে যায় সেই যে কথা ধরে যারা আজকে ইঁদুর দুতুর খেলা খেলছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই আপনাদের ন্যূনতম লজ্জা থাকার কথা ছিল ন্যূনতম আপনাদের থাকার কথা ছিল যে রেটটি আপনাদেরকে মৃত্যুর মুখে রেখে পালিয়ে যায় তার কথা আজকে আপনারা আবার নিজেদেরকে হুমকির মুখে ফেলছেন সাবধান হয়ে যান গতকাল একদিন ধরে সারা দেশে যে অরাজকতা সৃষ্টি করেছেন অগ্নি শুরু করেছেন ময়মন সিংে বাসে আগুন দিয়ে গাড়ির ড্রাইভারকে হত্যা করা হয়েছে ঢাকা সহ সারা দেশে অনেকগুলো গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে বাংলাদেশে এই অগ্নি সংযোগকারী এফএসিবাদী কোনো রাজনীতি ভবিষ্যতে চলতে দেয়া হবে না বাংলাদেশের ছাত্র সমাজ সেটা হতে দিবে না সংগ্রামী উপস্থিতি আমরা সরকারকে আহ্বান জানাবো অতিসত্তর জুলাই গণহত্যা সহ বিডিয়ার বিডিয়ার হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিল সাপ্লা যারা শহীদ হয়েছিল বাংলাদেশে অসংখ্য আলী মোরমা নেতৃবৃন্দকে যারা হত্যা করেছিল যারা জুলাই হত্যা গণহত্যা চালিয়েছিল তাদের প্রত্যেককে যথাযথ বিচার আওতায় আনতে হবে সংগ্রামী উপস্থিতি জুলাই সারাত জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা ছিল এই রাষ্ট্রের দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের বড় আকাঙ্ক্ষা ছিল জুলাইয়ের মধ্যে দিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠান সংস্কার হবে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল তারা বারবার সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে তারা বারবার প্রতিবন্ধকতা দিয়ে আবার নিজেদেরকে ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা সবকিছু খোলা রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে সংগ্রামী উপস্থিতি এই নোট অফ ডিসেন্ডার নামে যারা জুলাই রাখাঙ্কে অস্বীকার করছেন তারা এই জাতির সাথে প্রতারণা করছেন এই জাতি কোন প্রতারককে রাজনীতির মাঠে দেখতে চায় না সংগ্রামী উপস্থিতি যে জুলাই আন্দোলন ছাত্রদের অভ্যুত্থান জাগরণের মধ্যে তৈরি হয়েছে অথচ আমরা দেখেছি এই সরকার অনেকগুলো সংস্কারের কাজে উদ্যোগ নিয়েছে কিন্তু শিক্ষা সংস্কারের কাজে তারা উদ্যোগ নেয় নেয় আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার দাবি উত্থাপন করেছি আমরা সরকারকে বলতে চাই এর প্রত্যেকটি দাবি যদি বাস্তবায়ন করা সম্ভব হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের বুকে বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থা পরিণত করা সম্ভব আজকে যখন ডাকসু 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 সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের প্যানেল জয় হচ্ছে তখন একটি একটি চক্র হিংসায় তারা জ্বলে পুড়ে মরছে তারা বারবার অবৈধ পন্থায় তারা বামের পথে ডানের পথে নিচের পন্থা দিয়ে ক্ষমতায় আসতে চায় তারা কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতায় আসতে চায় না আজকে যখন ক্যাম্পাসগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করে উদ্যোগ নেওয়া হচ্ছে তখন একটি চক্র সেই মাদক আসক্তদেরকে মাদকের অবয়ারণ্য পরিণত করার জন্য মাদক কারবারীদের পক্ষ অবলম্বন করছে আমাদের এই বাংলাদেশে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায় তারা আমাদের ছাত্র সমাজকে ব্রেনলেস এবং মাদক্যাসক্ত প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য বারবার চেষ্টা করেছে আমরা আমাদের এই ছাত্র সমাজকে মাদক মুক্ত করতে চাই আমরা হিরক রাজার দেশের মতো কোন ব্রেনলেস প্রজন্ম তৈরি করতে চাই না কোন মাদক মুক্ত মেধাবী নিরামিটি জাতিকরণ করতে চায় এই জন্য যারা এই মাদকের পক্ষে অবলম্বন করবে তাদেরকে চিহ্নিত করবেন তাদেরকে প্রতিহত করবেন সংগ্রামী উপস্থিতি আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির একটি সচেতন ছাত্র সংগঠন হিসেবে আমরা দাবি করছি এই নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে আমরা প্রশাসন সহ এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তারা এবং একপাক্ষিক অবস্থান তারা গ্রহণ করছে তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে আমরা বলতে চাই প্রত্যেকটি জায়গা থেকে নির্মূল করে আগামী দিনে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য অবাধ নির্বাচন অনুষ্ঠান করতে হবে গণভোটের বিষয়ে আমাদের ভাইয়েরা বলেছেন আপনারা গণভোটকে ভয় পান গণভোট নিয়ে তো ভয় কেন আপনাদের যদি মানুষের উপর আস্থা থাকে সাধারণ মানুষের মাইন্ডের উপর আস্থা থাকে গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না এই আমরা বলতে চাই জুলাই সনদকে আইনি পরিবারের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে অবশ্যই সরকারকে গণভোটের আয়োজন করতে হবে গণভোটের মধ্য দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সংগ্রামী উপস্থিতি আসুন এই বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি শহীদ পরিবার যে স্বপ্ন দেখছে সে স্বপ্ন পথে আমরা অবিরাম ছুটে যাব। আমরা এই শহীদ প্রজন্ম হিসেবে আমরা বলতে চাই যে বাংলাদেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে আমরা হাত হতে দিব না আমরা প্রয়োজনে প্রত্যেকে আবু ধরে হয়ে উঠব আমরা প্রত্যেকে শহীদ মুক্ত হয়ে উঠব শহীদ আলী হয়ে উঠব কিন্তু বাংলাদেশকে আর পথ হারাতে দিব না ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করছি আল্লাহ আমাদের সহায় হন এই বাংলাদেশকে আসুন বিভাজন মুক্ত ভাবে ঐক্যবদ্ধ ভাবে গড়ে তুলে বাংলাদেশ জিন্নবাদ ইসলামিক ছাত্র শিবির জিন্দাবাদ